রঘুনাথপুর শহরের বাঁকুড়া রোডে প্রত্যেক দিনে একই অবস্থা। প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তিদেরকে আধ ঘন্টা করে এই জাম্পের মুখে পড়তে হয়। অনেকেই কিন্তু অসুবিধার মুখে পড়ে। এই পথ দিয়েই, রঘুনাথপুরের পথ দিয়েই বাঁকুড়া মেডিকেল কলেজ, নার্সিং হাসপাতাল যাওয়া হয়। প্রত্যেক দিনে একই অবস্থা, দেখতেই পাচ্ছেন, দেখছেন যে কি অবস্থা রয়েছে। বলছি, এটা কি প্রত্যেকদিন জাম্প হয়?
প্রতিদিন হয়। নো এন্ট্রি একান্ত দরকার, খুব জাম হয়।
নো এন্ট্রি দরকার।
নো এন্ট্রি দরকার।
প্রতিদিন একই অবস্থা।
প্রত্যেক দিনে আড়া ছাড়া হচ্ছে।
মানে বুঝতে পারছেন, সামান্য বাঁকুড়া রোড, একদম লম্বা লাইন, বুঝতে পারছেন। দাদা, আপনারা কি প্রতিদিন এরকম পড়েন অসুবিধায়?
প্রতিদিন এরকম অসুবিধায় পড়ছি আমরা।
তো কি চাইছেন?
আমরা চাইছি যে 11টার থেকে 1টা পর্যন্ত নো এন্ট্রি হওয়া উচিত।
নো এন্ট্রি হওয়া উচিত।
হ্যাঁ।
বুঝতে পারছেন, সবারই দাবি নো এন্ট্রি। বুঝতে পারছেন কত গাড়ি আটকে পড়েছে, কারণ অনেকটাই সংকীর্ণ রাস্তা রয়েছে, তার মধ্যে রয়েছে রাস্তায় অবৈধভাবে একদম গাড়ি পার্কিং, যে পার্কিংয়ের কারণে অনেকেই সমস্যায় পড়তে হয়। অনেকেই হেল্প করছে, না করা নয়, স্থানীয়রা সহযোগিতা করছেন, কিন্তু প্রত্যেক দিন কম বেশি এইভাবেই বাঁকুড়া রোডে জাম্পের মুখে পড়তে হয়। বড় বড় লরিরা ঠিক স্কুল টাইম, যে টাইম স্কুল টাইম, সেই স্কুল টাইমের মধ্যেই কিন্তু বড় বড় লরি কি রঘুনাথপুর শহরের মধ্যে বাঁকুড়া রোডের সংকীর্ণ রাস্তার মধ্যে যাতায়াত করেন। সেই কারণে কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয় সমস্ত এলাকাবাসীদেরকে। আমরা সেই চিত্র তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখতেই পাচ্ছেন কি অবস্থা রয়েছে। একে সিঙ্গেল রাস্তা, তারপর রাস্তার উপর অনেক বড় বড় দোকানদাররা নিজেরা পার্কিং না রেখে রাস্তার উপর পার্কিং করতে বাধ্য হচ্ছে, আর সমস্যায় পড়ছে বিভিন্ন এলাকাবাসীরা। সেখানে রঘুনাথপুর সিভিক ভলান্টিয়ারদের প্রত্যেক দিনের তৎপরতা দেখতেই পাচ্ছি যে কীভাবে তারা সহযোগিতা করে যাচ্ছেন, কিন্তু এটা প্রত্যেক দিনের সমস্যা। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, রাস্তার মধ্যে অনেক গাড়ি পার্কিং করে, পার্কিংয়ের কারণে ডবল যাতায়াত কিন্তু একবারে বেহাল অবস্থায় পড়ে যায়। রঘুনাথপুর থানা অন্তর্গত বাঁকুড়া রোড, একদম ক্ষুদিরাম চক থেকে বন্ধুর মোড় অবধি একই অবস্থায়, প্রত্যেক দিন একই অবস্থায় থাকে। হয়তো অনেকেই সমস্যার মুখে পড়েছেন। এই সময় স্কুল টাইম, স্কুল টাইমের সময় কিন্তু বড় বড় যানবাহন সেই রাস্তা দিয়ে পারাপার এবং স্কুল ছাত্রছাত্রীদের এই পথ দিয়ে যাতায়াত করতে হয়। অনেক সময় জীবনে ঝুঁকি নিয়ে তাদের রাস্তা পারাপার করতে হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ধরনের জাম যাতে মুক্ত করা যায়, সেই ব্যবস্থা যাতে করা হোক।
লাইভ করছি, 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 লাইভ করছি। দেখতে পাচ্ছেন সেখানে বেহাল অবস্থায় রয়েছে, সেখানে স্যার নিজেই রয়েছেন। প্রত্যেক দিনের জাম্প, প্রত্যেক দিনের জাম্প বাঁকুড়া রোডে, সেই বাঁকুড়া রোডের বেহাল অবস্থা একদিন নয়, প্রত্যেক দিনে একই অবস্থা রয়েছে। রঘুনাথপুর থানার অন্তর্গত কাচারি মোড় থেকে একদম ভদুর মোড় অবধি একই অবস্থা, বেহাল অবস্থা রয়েছে। অনেকেই আধ ঘন্টা ধরে এই রাস্তায় জাম্পের মুখে পড়তে হয়। লাইভ চলছে, লাইভ চলছে। এটা শুধু একদিনের নয়, প্রত্যেক দিনের একই অবস্থা। প্রত্যেক দিন এই সময়ে যানবাহনের, বড় বড় যানবাহনের কারণে তাদেরকে জাম্পের মুখে পড়তে হয়। এলাকাবাসীদের দাবি যে বড় বড় যানবাহন এই সময়ে নো এন্ট্রি যাতে করা হয়। অন্যান্য থানা এলাকায় কিন্তু নো এন্ট্রি রয়েছে, রঘুনাথপুর থানা এলাকায় নো এন্ট্রি নাই, এমনটাই কিন্তু এলাকাবাসীদের দাবি। দেখতে পাচ্ছেন বিশাল লাইন, কারণ এই লাইন একবারে মেন রোড হয়ে বাঁকুড়া রোড হয়ে আসছে। এখন অবধি জাম্পের মুখে কিন্তু অনেক গাড়ি রয়েছে। আর বিশেষ করে মিনি প্লাজা যে জায়গাটা, বিশেষ করে এই জায়গায় কিন্তু অনেক গাড়িকেই জাম্পের মুখে পড়তে হয়, কারণ এই স্থানে অনেক গাড়ি রাস্তার উপর পার্কিং থাকার কারণেই জাম্পের মুখে পড়তে হয়। নিজস্ব কোনো পার্কিং সুবিধা নেই বলে বাধ্য হয়ে পাবলিক রাস্তার উপর গাড়ি রাখতে বাধ্য হয়। সেখানে রঘুনাথপুর থানার ট্রাফিক অফিসার এবং সিভিক ভলান্টিয়ারের সহযোগিতায় চলছে যে কীভাবে যানজট মুক্ত করা যায়। বুঝতে পারছেন, বড় বড় লরি কিন্তু এই পথ দিয়ে পার হয় ঠিক স্কুল সময়ে। এই সময়ে স্থানীয় বাসিন্দারা চাইছেন যাতে নো এন্ট্রির ব্যবস্থা করা হয়।
এক সাইডে আনুন, এক সাইডে আনুন, গাড়ি আসছে। বুঝতে পারছেন, বড় বড় যানবাহন কিন্তু এই স্কুল সময়ে যাতায়াতের কারণে অনেকেই জাম্পের মুখে পড়তে হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি যাতে নো এন্ট্রির ব্যবস্থা করা হয়, যাতে কোনো অসুবিধার মুখে না পড়তে হয় স্কুল টাইমটা, কারণ স্কুল টাইম, অফিস টাইম এই ঠিক 10টা থেকে 11টা অবধি। কিছুক্ষণের জন্য একদম জাম্প হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন সেই বেহাল বেহাল অবস্থায়। এবং রাস্তার উপর যে পার্কিং, সেই পার্কিংয়ের জন্যই কিন্তু এই বেহাল অবস্থা। আপনারা সরাসরি দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা রয়েছি এই মুহূর্তে রঘুনাথপুর থানার অন্তর্গত বাঁকুড়া রোড, বাঁকুড়া রোড যে ক্ষুদিরাম চক, সে ক্ষুদিরাম চক থেকে বন্ধুর মোড় একই অবস্থায়, একদিনের নয় প্রত্যেক দিনের একই বেহাল অবস্থায় মধ্যে পড়তে হয় সেই রাস্তার প্রত্যেকটা মানুষদের। আর এই পথ দিয়ে যেতে হয় রঘুনাথপুর হাসপাতাল থেকে বাঁকুড়া মেডিকেল কলেজ, এই একই রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তার উপর অবৈধভাবে গাড়ি পার্কিংয়ের কারণে কিন্তু প্রত্যেক দিন জাম্পের মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের মুখে। আর সবথেকে বড় বিষয় যে বড় বড় যানবাহনের ক্ষেত্রে ড্রাইভার একাই, সেখানে কিন্তু খালাসির কোনো দেখা নেই। খালাসি না থাকার কারণে অনেকটা কিন্তু অসুবিধার মুখে পড়তে হয়, কারণ তার বাঁ সাইডে দেখার কিন্তু সে আয়নার মাধ্যমেই দেখে, বাকি দেখার কিন্তু আর সুযোগ তার কিন্তু হয় না। দেখতেই পাচ্ছেন রাস্তার উপর কিভাবে পার্কিং করেছে, তারপর আবার দেখছেন গাড়ি পার্কিং চলছে। এই পার্কিংয়ের কারণে কিন্তু এই অবস্থা বেহাল অবস্থায় রয়েছে।
ভাই, কাল থেকে পালিয়ে নিয়ে চলে যাবো তুলে থানাতে।
এই যে দোকানদার রয়েছে, এটা কি প্রত্যেক দিনে একই অবস্থা?
রাস্তা চওড়া না করলে কিছু হবে না, গাড়ি রাখার কিছু করার নাই, পার্ক তো করতে হবে।
কিন্তু দেখা যাচ্ছে গাড়ি তো পার্কিং রাস্তায় দেখছি অনেক করা আছে,
সরকার ব্যবস্থা করুক, পার্কিং এর জায়গা করুক। সরকারকে বলা হোক যে রোগাপাড়াটা পার্কিং এর জায়গা করা হোক, নাহলে ব্যবসা করতে গেলে গাড়ি লইবে।
কিন্তু অনেক
এত বড় একটা ব্যবসা চলে, ওপরে নিচে ব্যবসা চলে, তো তাদের গাড়ি আছে। একটা পার্কিং জায়গা করতে হবে স্থায়ীভাবে।
কিন্তু অন্য অন্য থানা দেখা যায় যে নো এন্ট্রি থাকে এই সময়টা। নো এন্ট্রি কি মনে করছেন?
ওটা তো প্রশাসনের দায়িত্ব নো এন্ট্রি লাগানো। বড় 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 গাড়ি পেরাচ্ছে, গাড়ির সংখ্যা বাড়ছে, সেই হিসাবে রাস্তা চওড়া হচ্ছে না। যদি রাস্তা চওড়া করা হয়, পার্কিং করা হয়, তবে সমস্যার সমাধান হবে, নাহলে সমস্যার সমাধান হতে পারে না।
আপনি কি ব্যবসায়ী?
এটা এখানে আমি দোকানদার, আমার একটা আয়ুর্বেদিক দোকান আছে।
দোকানদার।
তো সরকারকে, প্রশাসনকে ব্যবস্থা করতে হবে, জায়গা বার করতে হবে বসার পার্কিংয়ে। তাদের যদি পয়সা দিয়ে রাখতে হয়, সবাই পয়সা দিয়ে রাখবে, সেটা সরকার ব্যবস্থা করবে।
তো
আর যতদিন ব্যবসা চলবে ততদিন গাড়ি থাকবে, কিছু করার থাকবে না।
ঠিক, ধন্যবাদ। ঠিক, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু ভিড় দেখছিল, কারণ সবাই একটা দাবি যে পার্কিংয়ের ঠিক সুব্যবস্থা নাই, সেই কারণে কিন্তু জাম্পের মধ্যে পড়তে হচ্ছে। কারণ তারা বলছে আমরা ব্যবসা করছি, ব্যবসার কারণে আমাদের বাধ্যমূলক হয়ে আমাদের গাড়ি রাস্তার মধ্যে পার্কিং করতে হচ্ছে। তো সেখানেও একটা দৃষ্টি আকর্ষণ পৌরসভার ক্ষেত্রে যে যাতে পার্কিংয়ের ব্যবস্থা করা হয় এবং এই সময় নো এন্ট্রির একটা ব্যবস্থা করা হয়, তাইলে হয়তো সমাধান হবে। কারণ এই সময়টা ঠিক স্কুল এবং অফিস বিভিন্ন সময় এটা, আর এই পথ দিয়ে এমার্জেন্সি কোনো পেশেন্ট যদি বাঁকুড়া রেফার করা হয়, এই বাঁকুড়া রোড দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়, তাদেরকে ঘন্টার পর ঘন্টা এই রাস্তার মধ্যে জাম্পে পড়তে হয়। প্রায় দেখলেন প্রায় 10 থেকে 20 মিনিট ধরেই কিন্তু জাম্পের মুখে সমস্ত গাড়িকে পড়তে হয়েছিল। অনেকটা কিন্তু পুলিশের সহযোগিতায় রাস্তার জাম্প অনেকটা ক্লিয়ার হয়েছে। তো প্রায় 20 মিনিট ধরে সেই জাম্পের মুখ থেকে রেহাই পেল। এটা প্রত্যেক দিনের একই বিষয়। না, এই বিষয়ে আপনাদের অবশ্যই মতামত জানাবেন যে আপনারাও কি এই জাম্পের মুখে পড়েছেন এবং আপনাদের মতামত, নো পার্কিংয়ের কি দরকার না পার্কিং জায়গা দরকার, আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। রাস্তা জাম করে না, জামটাকে মিটলো এক সাইড।